এই তিনটে, একটা গাড়ি দিয়ে তিনটা মোটরসাইকেল এভাবে এসে আমার গাড়ি ওই জায়গায় ছিল, ওরা
তিনটা না, একটা মোটরসাইকেলে তিনজন।
এভাবে এসে আমার গাড়ি এখানে দিয়ে গাড়িটা এই জায়গায় চলে এসেছে। চলে আসার পরে আমি এই জায়গাতে আমি এরম পিছন মুখে তাকাই বললাম যে এটা কোন ধরনের গাড়ি চালানো হচ্ছে। একটা লোক আসলো, সাইফুল। আচ্ছা, এসে আমারে আমি মনে করছি আমার পরিচিত যে আমার এই কাছে এসে এই জায়গায় চাকু ধরেছে, ধরে বলছে কথা বললেই তোর মেরে ফেলবো, কথা বলবি না, চিল্লান দিবি না, দিয়ে ব্যাগ ডেকে নিয়ে নিল। নিয়ে যাওয়ার পরে ওই পর্যন্ত যাওয়ার পরে আমি ওর চিনে ফেলেছি, আমি সাইফুল বলে ডাকিছি, ও চলে গিয়েছে।
সাইফুল পিতার নাম?
পিতার নাম হলো সলেমান, হলিধানি বাজার।
হলিধানি বাড়ি।
জি।
তাকে আপনি চিনেছেন?
হ্যাঁ, চিনে ফেলেছি।
আচ্ছা।
হ্যাঁ, চিনে ফেলার পরে আমি আমার মেজো ভাই সবাই ফোন দিছি। ফোন দেওয়ার পরে মেজো ভাই একটু পরে মেজো ভাই ওনার ওই সাইফুলের নাম্বার ম্যানেজ করে ফোন দিয়েছে। ফোন দেওয়ার পরে বলছে যে সাইফুল তুমি কোন জায়গায়? তা বলছে আমি বৈডাঙ্গা। তো মেজো ভাই বলছে আমি তো বৈডাঙ্গা আছি, তোমার সাথে একটু কথা আছে। তো বলছে আমি বৈডাঙ্গা এক বাড়িতে আছি, 2 মিনিট লাগবে, 2 মিনিটের পর। তো বলছে আমি ওই 2 মিনিটই দাঁড়াচ্ছি। 5 মিনিট পরে আবার ফোন দিয়েছে, বলছে আমি এখন দেখা করতে পারবো না, আমি কালকে ছাড়া দেখা করতে পারবো না, 2 ঘন্টা পরে দেখা করবো। তা বলছে তুমি এখনই দেখা করো। বলছে কোনো কাহিনী করেছে নাকি, এভাবে করে আবল তাবল করে কেটে ফেলছে। কিন্তু আমার ব্যাগে ছিল ৯,৫০,০০০ টাকা, দুটা টাচ মোবাইল, আমার দোকানের চাবি টাবি সব ছিল। তারপরে আমার এখানে ডিবির দারোগা এসে আমি আমার যে মোবাইল ছিল ওই মোবাইলের নাম্বার ওনাকে দিয়ে দিছি। দেওয়ার পরে সাইফুলের নাম্বার দিয়ে দিয়েছে। দিয়ে দেওয়ার পরে ওরা ঝিনাইদহ আপনার ওই যে পবহাটি, আমার মোবাইল লোকেশন আর ওর মোবাইল লোকেশন একই জায়গায় পেয়েছে।
আচ্ছা, আপনার ব্যাগে কত টাকা ছিল এবং কি কি ছিল?
আমার ব্যাগে ৯,৫০,০০০ টাকা ছিল, দুটা মোবাইল ছিল, একটা টাচ মোবাইল, একটা বাটন মোবাইল, আর দোকানের চাবি টাবি ছিল।
তো এত টাকা একসাথে কেন নিয়ে এসেছিলেন?
আমার দোকানে কালকে হালখাতা চলছিল। আমার বাজারে ব্র্যাক ব্যাংকের একটা এজেন্ট আছে, আমরা প্রতি মাসে মিনিমাম আমরা বাজারে 1 থেকে 1.5 কোটি টাকা লোন দিই। আর আমরা শুক্রবার শনিবার সব দিন সার্ভিস দিই। আমরা বিদেশি পার্টি কালকে বহুত লোক শুক্রবার ব্যাংক বন্ধ, আমাদের লেনদেন করেছে। হালখাতার টাকা ছিল, আমার টিভি ফ্রিজের শোরুম রয়েছে, ফার্নিচারের শোরুম রয়েছে, কুকারিজের শোরুম রয়েছে, আবার বিকাশের বড় ব্যবসা আছে, ওই বিকাশের ব্যবসার টাকা ছিল, 3 বাজে টাকা ছিল।
হুম। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা নিয়েছিলেন?
জি, আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে।
আলাইকুম, আমি মোহাম্মদ আশরাফুল আলম, ৪ নম্বর হলিধানী ইউনিয়ন ৮ নম্বর ইউপি সদস্য। গতকাল রাত আনুমানিক ৯:৪০ থেকে ১০টা এর মধ্যে আমার ওয়ার্ডের একটা ছেলে বাসারদাড়ি গ্রামের আমির হোসেন মেম্বারের ছোট ভাই, ওর হলিধানী বাজারে একটা বড় ব্যবসা প্রতিষ্ঠান আছে। গতকালকে তার হালখাতা ছিল। ও হালখাতা শেষ করে সারাদিনের যা আদায় হয়েছে এবং ব্যাংক আছে, ব্যাংকের টাকা পয়সা সহ বাসায় আসছিল। বাসায় আসার বাসা থেকে একটু দূরে পথিমধ্যে কতিপয় কিছু দুর্বৃত্ত সন্ত্রাসী ওর পথ আটকায় এবং অস্ত্রের মাঝে জিম্মি করে ওর কাছ থেকে সে টাকার ব্যাগটা ছিনিয়ে নেয়। কিছুক্ষণ পরে আমরা সংবাদ শুনি, সংবাদ শোনার সাথে সাথে আমরা স্পটে আসি।
আসার পরে বিস্তারিত জানলাম। কিছুক্ষণের মধ্যেই ঝিনাইদহ ডিবি অফিস থেকে অফিসাররা আসছিল, এসে তারা স্পট দেখলো এবং সেখানে প্রাথমিকভাবেই ও মিজানুর একজনকে চিনতে পেরেছে। আমরা জিজ্ঞাসা করলাম কে, তখন ওই যে হলিধানি সাইফুল নাকি ছেলেটার নাম, ওর কথা বলল। পাশাপাশি সেইভাবে তথ্য দেওয়া হলো প্রশাসনের কাছে, ওরা সাইফুলের নাম্বার নিল এবং আসলে অপরাধের তো চিহ্ন রেখে যায়। এই টাকার ব্যাগের ভিতরে ওই মিজানুরের একটা ফোন ছিল, দুইটা ফোন ছিল। এই ফোনের তখন প্রশাসন আমাদের কাছ থেকে ওই ফোনের নাম্বার নিল, তো ওর যে ফোন ছিল সেই ফোনের নাম্বারটা দেন। তার আগে ওরা সাইফুলের নাম্বারটা ট্র্যাকে দেয়। ট্র্যাকে দেওয়ার পরে ওর নাম্বারটা ঝিনাইদহ টার্মিনালের আশপাশে এখানে দেখে। পরবর্তীতে যখন প্রশাসনকে আমরা জানাই যে ওই টাকার ব্যাগের ভিতরে আরেকটা মোবাইল ছিল, সেই মোবাইলের নাম্বারটা নিল এবং সেই মোবাইলের নাম্বারটা নিয়েও হ্যাঁ যথারীতি সেই সাইফুলের ফোনের লোকেশন এবং ওই টাকার ব্যাগের ভিতরে যেই ফোন ছিল সেই ফোনের লোকেশন, সিমের লোকেশন একই জায়গায় দেখতে পাই। তারপর থেকেই ফোন বন্ধ এবং লোকেশন দেখার পরে সেখানে আমরা লোকজন পাঠাইছিলাম, তো ফোন বন্ধ করে ওই জায়গা থেকে স্থান ত্যাগ করে কোথাও না কোথাও এখন আত্মগোপনে আছে। আমরা প্রশাসনের প্রতি আকুল আবেদন যে আসলে এত অল্প, বেশি রাত না, এত অল্প রাত্রে এত সাহস এরা কিভাবে পেল এবং এর যত দ্রুত সম্ভব তাকে সহ তার সাথে যারা এই কাজে জড়িত আছে তাদের সকলকে গ্রেপ্তার করে এই টাকাটা কিভাবে মিজানুরে ফেরত দেওয়া যায়, এই বিশেষভাবে অনুরোধটুকু আমরা করব। এবং এমন শাস্তি আমরা চাই যাতে পরবর্তীতে এই ধরনের কোনো কাজ করতে কেউ আর সাহস না পায়। ধন্যবাদ।
আমার নাম আবু বকর সিদ্দিক।
কালকে রাতের ঘটনাটা কি বলেন তো?
কালকে রাত্রে যখন এরা 4 মিনিট আগে ওর বড় ভাইরে নিয়ে গেল আমার ছোট ছেলে, 4 মিনিট আগে, তা আমি বসাই মশারিটা টাঙিয়ে কেবলই জানলাটা লাগাবো, এর ভিতরে একটা সাইকেলের শব্দ শুনলাম। হ্যাঁ, তা আমি কি ছেলে কি আইসে বললো নাকি এত তাড়াতাড়ি? তা দেখি না, এর ভিতরেই ও কাছে প্রান্ত আমার টাকার ব্যাগ নিয়ে গেল, ও বোন আমার টাকার ব্যাগ নিয়ে গেল। এখন ওই প্রান্ত আবার আমার ঘরের তালা মেরে থুয়ে গিয়েছে, আমরা তার ঘরতে বাড়িতে পারছি না।
বাইরে থেকে তালা মারা।
হ্যাঁ, ও আইসা পড়বে বাজার, তোর মামারে নামাই দিয়ে 4 মিনিট ওদের সাথে দেখা বলে এই স্কুলের এখানে।
ওর নাম?
তো স্কুলের এখানে দেখা, ওই জায়গার থেকে এইটুকু আসতে আর কয় মিনিট, তাহলে আমি তো এখনো শুই নাই, বসাই। এই অবস্থায় ও যখন চিকরা বাকরা শুরু করলো, তা আমি বললাম চাবি নিয়ে তালাটা খুলে দে। ও চাবির মধ্যে তালা লাগাই দিয়ে ওই আবার দৌড় দিছে চোরের পিছে, কিন্তু আমি ঘরে আটকে দিয়েছি। পরে এই যে এই বাড়িতে আমার এই বোন যে তালা খুলে দিয়েছে, আমি বেরিয়েছি।